awami league নিষিদ্ধের দাবিতে রাজধানীর রায়েরবাগ, যাত্রাবাড়ী, শনিরআখড়া এলাকায় ছাত্রদের আন্দোলনের কারণে বন্ধ রয়েছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল। তীব্র যানজট দেখা দিয়েছে যাত্রাবাড়ি থেকে সাইনবোর্ড পর্যন্ত। শনিবার দুপুর সাড়ে বারোটার দিকে দেখা যায়, রাজধানীর যাত্রাবাড়ি রায়েরবাগ এলাকায় হাইওয়ে সড়কে আন্দোলন করছে ছাত্ররা। কোনো গাড়ি ঢাকায় প্রবেশ করতে পারছে না। এতে যানজট বেড়ে যাত্রাবাড়ি থেকে কাঁচপুর পর্যন্ত চলে গেছে। শুধু অ্যাম্বুলেন্স প্রবেশ করছে, তাও উল্টো পথ দিয়ে। এদিকে রাজধানীর শাহবাগ ছাড়া ঢাকার প্রবেশদ্বার বা সারা দেশের মহাসড়কগুলোতে ব্লকেড না করার অনুরোধ জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এর আগে গতকাল শুক্রবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে দ্রুত সিদ্ধান্ত না এলে আবারও মার্চ টু ঢাকার মতো কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ফেসবুক পোস্টে নাহিদ ইসলাম লেখেন, শাহবাগের অবস্থান চলমান থাকবে, দলমত নির্বিশেষে আওয়ামী লীগ ও দেশের সার্বভৌমত্ব প্রশ্নে জুলাইয়ের সব শক্তি এক থাকবে, এটাই প্রত্যাশা। ঢাকা শহরের বিভিন্ন স্থানে ব্লকেড চালু হয়েছে। দ্রুত সময়ের মধ্যে সিদ্ধান্ত না এলে সমগ্র বাংলাদেশ আবারও ঢাকা শহরে মার্চ করবে।